ভাঙন রোধের কাজে দুর্নীতি প্রতিবাদ করতেই ঠিকাদারের লোকেদের সাথে গ্রামবাসীদের হাতাহাতি। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর শঙ্করতলা ঘাট এলাকায়। পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় যায় যে কাজ বন্ধ করে দিতে হয়। লুটে পুটে আত্মসাৎ করে নেওয়ার চক্র চালানো হচ্ছে সরকারি কাজের নামে বলে অভিযোগ গ্রামবাসীদের। এই শঙ্করতলা ঘাট এলাকায় কুলাহার নদীর তীব্র দাপট লক্ষ্য করা গেছে দিন কয়েক আগে। তীব্র ভাঙনের মুহূর্তে নদীর পাড়ে থাকা একাধিক বাড়ি, যানবাহন নদীগর্ভে তলিয়ে যায়। আপৎকালীন পরিস্থিতিতে প্রশাসন জোর তো দিয়ে বালি ও মাটি ভর্তি বস্তা ফেলে ভাঙন আটকানোর একটা জোড়াতাপি চালিয়ে যায়। তবে বুধবার সকাল থেকেই চলা কাজে হচ্ছিল চরম দুর্নীতি বলে অভিযোগ এলাকাবাসীর। সামান্য পরিমাণে মাটি ভর্তি করে বস্তা সেলাই করে নদীগর্ভে ফেলে দেওয়ার একটা চলছিল চেষ্টা। আর এমন পরিস্থিতিকে কেন্দ্র করে প্রতিবাদে গর্জে ওঠেন এলাকাবাসী। অভিযোগ, প্রতিবাদ করতেই ঠিকাদার সংস্থার বেশ কিছু লোকজন গ্রামবাসীদের উপর চড়াও হয়। উত্তেজনা পরিস্থিতিতে হাতাহাতি হতেই সামাল দিতে আসরে নামে পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও আপাতত বন্ধ হয়ে রয়েছে ভাঙন রোধের কাজ। স্থানীয়দের অভিযোগ, কাজের নামে এক শ্রেণীর স্থানীয় কিছু মানুষ টাকা রোজগারের পরিকল্পনা করেছে, লুটে পুটে খেয়ে নেওয়ার একটা চেষ্টা চলছে। তার প্রতিবাদ করলেই নানান ধরনের হুমকি দিচ্ছেন তারা। সঠিকভাবে কাজ না হলে গোটা মানিকচক বিপদে পড়বে, জলে প্লাবিত হবে বলে দাবি এলাকাবাসীর। যদিও পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও চাপা উত্তেজনা রয়েছে এলাকায়।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer। একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
প্রথম শুরুর দিন গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছিল।
হুম।
ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে, আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি, ঝগড়া করছি। বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে, নাহলে সেভেন্টি পার্সেন্ট বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের তলে। বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা, ছিদ্র, পচা বস্তাগুলো।
কেন করছে এরকম?
আমরা কি করে বলবো, সবাই নিজের পকেটে কি করে টাকা ঢুকবে, কি করে দালালি করবে, কি করে কাটমানি খাবে, এই জিনিসগুলো চলে আসছে, আর কিছু না।
কেউ কি আছে এলাকার কেউ যুক্ত এর সঙ্গে?
অনেকেই আছে, কার নাম বলবো কার নাম বলবো না, ঝামেলা হবে, ঝগড়া হবে, প্রাণের হুমকি দিবে, অনেক কিছু ব্যাপার হবে। তাই জন্য আমরা এখানে এসে এইটুকুই বলতে চাইছি, কাজ যেন ভালো হোক। আমাদের এক টাকা দরকার নেই, কোনো কিছু দরকার নেই। আমরা চাই কাজ ভালো হোক, সমাজের লোক বাঁচুক। কালকে যদি বন্যা হয় পুরো মথুরাপুর ভেসে যাবে।
এখন কি কাজ ভালো হচ্ছে?
এখন তো বলার পরে কাজ ভালো হচ্ছে, আবার যদি সরে যায় আবার কাজ খারাপ হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল খান।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না।
হ্যাঁ,
কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছে না এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে। পরিকল্পনা মনে হয় তাই হচ্ছে, মনে হচ্ছে যে মাটিটা কম ভরবে, কারণ ওদের একটু ফলনটা বাড়বে, ওই মানে ওইগুলো সব দিয়ে এগুলো সব একটা চক্রান্ত চলছে।
কি পরিকল্পনা দেখছেন?
কাজ করলে মানুষ উপরে চেঁচিয়ে ওঠে।
কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক, যাতে শুধু এটা আমাদের পাঠানপাড়া গ্রাম না, এর পার্শ্ববর্তী শঙ্করটোলা, বাজারপাড়া, গোয়ালপাড়া সব গ্রাম আছে। আমাদের পুরোটা মথুরাপুর অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায় পুরোটাই আমাদের অসুবিধা ভোগে ভোগ করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ রাহুল জামান।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।